মহাদেবকে এই লিঙ্গের মাথায় কিভাবে জল বা দুধ অর্পণ করবেন। প্রথমে বলি যে এই মহাদেবের গৌরীপীঠের ডান দিকটা, এই ডান দিকটা হচ্ছে যে গণেশজির অবস্থা। ডাভের জল দিয়ে যদি স্নান করান, ডাভের জল ডাভের জল দিয়ে স্নান করালে প্রথমত মানসিক শান্তি আসবে এবং রোগ আরোগ্য, মানে যারা খুব রোগে ভুগছেন তারা কিন্তু রোগ মুক্তি পাবেন। বেলপাতা কিভাবে, মানে বিল্লবৃক্ষ দর্শনং বিল্লবৃক্ষস্য স্পর্শনং পাপনাশনম অঘোর পাপ সংহারং বিল্লপত্রম শিবার্পণম। একটা বেলপাতা মানে বিল্ল বৃক্ষকে যদি দর্শন করা হয় তাহলে পাপ নাশ হবে। ভস্ম হচ্ছে বাবার সব থেকে প্রিয় বস্তু। ভস্ম দিয়ে স্নান করালে মুক্তি পাবেন। বাবাকে কখন স্নান করাবেন? বিশেষ দিন ছাড়া কখন বাবাকে স্নান করাবেন? ভোর পাঁচটা থেকে বেলা বারোটার মধ্যে বাবাকে স্নান করানো টাইম।
নমস্কার দাদা, নমস্কার বলি তো আপনাকে আমি জানতে এসেছি কিছু শ্রাবণ মাসের যে আমাদের বাবা তারপরে কিছু উপাচার্য জানবো বলে, যাতে আমাদের সব রকম থেকে সুবিধা পাই যাতে আমরা, তো আপনি যদি একটু আমাদের বলে সাহায্য করেন তো ভালো হয়।
নমস্কার, আজকে শুরু করছি দেবাদিদেব মহাদেব অর্থাৎ ভোলেনাথের স্নানের পদ্ধতি। স্নান নিয়ে কিছু কথা, কি কি দ্রব্য দিয়ে স্নান করালে ভোলেনাথ সন্তুষ্ট হয় এবং কি কি ফল পাওয়া যাবে, মানে কোন কোন দ্রব্য দিয়ে স্নান করালে কি কি ফল পাওয়া যাবে। দুধ, দই, ঘি, মধু, চিনি অর্থাৎ শর্করা। এই শর্করাটা মানে মুদিখানা দোকানে যে শর্করাটা বিক্রি হয় ওই শর্করাটা নয়, কাশির চিনি অর্থাৎ হলুদ রঙের যে ধুলো ধুলো চিনিটা, ওইটাকে অরিজিনাল শর্করা বলা হয়। এই দুধ, দই, ঘি, মধু, চিনি একসঙ্গে মিশিয়ে হয় পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়ে মহাদেবকে স্নান করালে মনের যাবতীয় ইচ্ছা পূরণ হয়। মনের যে মনস্কামনা নিয়ে বাবার মাথায় ঢালবেন সেই মনস্কামনা শ্রাবণ মাসে যদি করেন, এই মনস্কামনা জানিয়ে সোমবার দিনে ঢালেন পঞ্চামৃত, তাহলে আপনাদের সেই মনস্কামনা পূর্ণ হবে। এছাড়া দুধ আলাদা করে, পার্টিকুলারলি দই, ঘি, মধু, এর প্রত্যেকটা আলাদা আলাদা জিনিসের আলাদা আলাদা ফল আছে, সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি। যেমন দুধ দিয়ে দুধ দিয়ে যদি মহাদেবকে স্নান করানো হয় তাহলে মানসিক শান্তি এবং পুত্র সন্তান প্রাপ্তি হয়। যদি কেউ এই শ্রাবণ মাসে মনস্কামনা মানে পুত্র সন্তান প্রাপ্তির মনস্কামনা জানিয়ে মহাদেবকে দুধ অর্পণ করেন তাহলে কিন্তু পুত্র সন্তান প্রাপ্তি হবে। এরপরে আসছি দই। দই দু রকমের আছে, একটা হচ্ছে টক দই, একটা হচ্ছে মিষ্টি দই। টক দই দিয়ে স্নান করালে কর্মের বাধা কাটে এবং পূর্ব জন্মকৃত কিছু পাপ নষ্ট হয়।
মিষ্টি দই, মিষ্টি দই দিয়ে স্নান করালে চাকরি, যারা চাকরি পাচ্ছেন না, চাকরির বাধা কাটবে। মিষ্টি দই দিয়ে যদি মহাদেবকে স্নান করানো হয় তাহলে চাকরি প্রার্থীদের চাকরির বাধা কাটবে। ভক্তি এবং শ্রদ্ধা সহকারে এগুলো করতে হবে। এবার হলো মধু। মধু দিয়ে স্নান করালে কি হবে না ধন সম্পদ প্রাপ্তি হবে। আমরা যদি এক কেজি মধু কিংবা পাঁচশো মধু দিয়ে রুদ্রাভিষেক করি তাহলে সেই ব্যক্তির নিশ্চিত ধন সম্পদ প্রাপ্তি ঘটবেই। এরপরে আসি তীর্থের জল। গঙ্গা হচ্ছে একটা তীর্থ। আমাদের এই পশ্চিমবঙ্গের হুগলি জেলার মানুষ গঙ্গাটাকে খুব কাছে পায়, সেই কারণে গঙ্গা হচ্ছে তীর্থ। তো গঙ্গা জল দিয়ে স্নান করালে সবসময় মোক্ষ প্রাপ্তি হয়। মহাদেবকে যদি গঙ্গা জল দিয়ে স্নান করানো হয় তাহলে কিন্তু মোক্ষ প্রাপ্তি ঘটবেই ঘটবে। এরপরে আসি ঘৃত। ঘি দিয়ে স্নান করালে কি হবে না এই যে মনস্কামনা নিয়ে করবেন, বিশেষত ঘি দিয়ে স্নান করালে বাস্তু দোষ কাটে। মহাদেবকে যদি ঘি দিয়ে স্নান করান বাস্তু দোষ কাটে এবং জীবনে কর্মে উন্নতি হয়। ব্যবসায়ী হোক আর চাকরি হোক, চাকরি হলে তার প্রমোশন হবে এবং ব্যবসায় হলে তার উন্নতি হবে। শর্করা, পার্টিকুলারলি শর্করা মানে কাশির চিনি, যেটা হচ্ছে হলুদ রঙের ধুলো চিনিটা, ওটা হচ্ছে অরিজিনাল শর্করা, যেটা মুদিখানা দোকানে বিক্রি হয়, ওই মিষ্টি রস করা ওই চিনিটা নয়। কাশির চিনি অর্থাৎ শর্করা, শর্করা দিয়ে স্নান করালে কি হবে না ছাত্রছাত্রীদের বিশেষ উপকার হবে, বুদ্ধির জড়তা কাটবে এবং পড়াশোনায় ভালো হবে, পড়াশোনায় বিরাট উন্নতি হবে যদি শর্করা দিয়ে স্নান করানো হয়। যারা খুব শত্রুতার মুখোমুখি হচ্ছেন, মানে মানুষের সঙ্গে খুব শত্রুতা হয়ে যাচ্ছে, কথায় কথায় ঝগড়া হয়ে যাচ্ছে, কথায় কথায় ঝামেলা হয়ে যাচ্ছে, তারা কি করবেন না সর্ষের তেল দিয়ে যে শত্রু আপনার ক্ষতি করছে সেই শত্রুর নাম নিয়ে মানে মুখটা চিন্তা করে যদি মহাদেবের মাথায় সর্ষের তেল অর্পণ করেন তাহলে কিন্তু সেই শত্রু আপনার আর কিছু ক্ষতি করতে পারবে না বা আপনার কোনো বদনাম কিচ্ছু করতে পারবে না। মহাদেব সেটা শিবের মাধ্যমেই সব হয়। যে বলে শত্রু বিনাশ করতে গেলে বগলামুখী প্রয়োগ করতে হবে বা বগলা কবচ ধারণ করতে হবে, এসব কিছু দরকার নেই। মহাদেবের স্নানের এবং পূজার মাধ্যমেই কিন্তু আপনি সমস্ত রকমের এই শিবের শিব পূজার মাধ্যমে আপনি সব রকম ফল পেয়ে যাবেন। শত্রু বিনাশও হয়ে যাবে। এই সর্ষের তেল দিয়ে যদি মহাদেবকে স্নান করানো হয় তাহলে কিন্তু শত্রু বিনাশ হবে। ডাভের জল দিয়ে যদি স্নান করান, ডাভের জল ডাভের জল দিয়ে স্নান করালে প্রথমত মানসিক শান্তি আসবে এবং রোগ আরোগ্য, মানে যারা খুব রোগে ভুগছেন তারা কিন্তু রোগ মুক্তি পাবেন। এছাড়া কুশের কুশ ভেজানো জল, কুশ ভেজানো জল দিয়ে যদি স্নান করানো হয় তাহলেও কিন্তু শারীরিক রোগ ভোগ থেকে মুক্তি পাওয়া যায়। এবারে হচ্ছে আসছি ছোলার ডাল, ছোলার ডাল দিয়েও মহাদেবকে স্নান করালে যাদের বিবাহে প্রচুর বাধা বিঘ্ন আসছে, বিবাহ হতে চাইছে না, দেখাশোনা হয়েও কেটে যাচ্ছে, দেখাশোনা হয়েও কেটে যাচ্ছে, মানে কথা মিটেও কেটে যাচ্ছে, যাদের বিবাহে প্রচন্ড বাধা, তারা ছোলার ডাল, শুকনো ছোলার ডাল এক দামে কিনে যদি মহাদেবকে শ্রাবণ